আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতন আবারও হাজির হয়ে গেলাম আর একটা গাড়ির রিভিউ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গাড়িটি আছে, এই গাড়িটি হলো মাহিন্দ্রা বিগ বোলেরো, আপনার দু হাজার একুশ সালের মডেল, কাগজপাতি রানিং ফেল, প্রাইভেট নাম্বার, ঢাকার কাগজ। তো এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। গাড়িটির কাগজপাতি রানিং ফেল আছে, আর গাড়ির বডি নতুন করা, আপনার গাড়িতে এক টাকারও কাজ নেই। আপনার হলো এ টু জেড কাজ সব করানো কমপ্লিট, ঠিক আছে। নতুন গাড়ি আপনার উনিশ হাজার উনিশ হাজার নয়শোর মতন গাড়িটার রান হয়েছে। তো এই গাড়িটা নিতে হলে অবশ্যই আপনাদেরকে গাড়িটা দেখতে হবে বা এই গাড়িটার বিস্তারিত সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর আমি এখন আপনার গাড়িটার ভেতরের কন্ডিশন এবং ড্যাশবোর্ডের কন্ডিশন, আপনার গাড়ির কাগজপত্র সম্পর্কে কিছু। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটু কাদা থাকার কারণে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাড়িটার কাগজপাতি এবং কেবিনের ভিতরের অবস্থা। দেখতে পাচ্ছেন একেবারে নিউ কন্ডিশনে আছে। আর যদি আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন একেবারে আনটাচ, সিট কভার নতুন বাঁধানো। আর গাড়িটা কিলোমিটার দেখতে পাচ্ছেন আপনার উনিশ হাজার উনিশ হাজার নয়শো আটানব্বই কিলোমিটার হলো উনিশ হাজার নয়শো আর কি, বিশ হাজার থেকে কম আছে। এটা হলো গাড়ির স্টাম্প, আর এটা হলো রেজিস্ট্রেশন, আপনার রেজিস্ট্রেশন স্মার্ট কার্ড কমপ্লিট। আর এখানে আছে আপনার হলো ট্যাক্স টোকেন, এটা রানিং ফেল আর কি, হ্যাঁ কাগজপাতি রানিং ফেল। আপনার এটা হলো ফিটনেস, আর এটা হলো রুট পারমিট, ঠিক আছে। তো গাড়ির কাগজপাতি আপনাদের করে নেওয়া লাগবে। তো কোনো কাজ নেই গাড়িতে, আল্লাহর রহমতে গাড়িটা খুব ভালো আর কি। গাড়িটা চালায়ও শান্তি আছে, আপনার ইনটেক গাড়ি। তো যে নিবেন আর কি, পুরোনো গাড়ি যারা কেনেন, পুরাতন গাড়ি যারা কেনেন আসলে তাদের জন্য এটা বেস্ট গাড়ি হবে এটা। আর গাড়িটা না চালালে আসলে বোঝা যাবে না যে গাড়িটা কেমন। তো গাড়িটা আসলে ধোয়া মোছা করানো তো এই জন্য মনে করেন একটু ইয়ে মনে হচ্ছে, কিন্তু একেবারে নতুন সবকিছুই। তবে যে নিউ শেপের রিং, গাড়ির এই যে ভিতরের অবস্থা, গাড়িটা খুব সুন্দর পজিশনে আছে। যারা অল্প টাকার অল্প বাজেটের মধ্যে ভালো গাড়ি চান অবশ্যই তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি। এই যে স্পেয়ার টায়ার এখনো একদিনও খোলা হয়নি। এই যে দেখেন টায়ারের অবস্থা, এখনো একদিনও খোলা হয়নি, ঠিক আছে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আর বিশেষ করে আপনারা যারা গাড়ি কেনার ইচ্ছা থাকে বা আমার এই কেনার ইচ্ছা আছে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এরকম গাড়ি অ্যাভেলেবেল আছে।